আচ্ছা, এই যে গ্রুপ সি ক্লার্ক পদের পরীক্ষাটা, মানে পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের, এটা নিয়ে তো অনেকের মনেই নানা প্রশ্ন থাকে।
হ্যাঁ, থাকে তো বটেই।
তো আমাদের হাতে এর একটা অফিসিয়াল সিলেবাসের নথি এসছে। ভাবলাম আজ এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক।
আচ্ছা।
শুধু সিলেবাসটা কি তা নয়, বরং পুরো যে ১০০ নম্বরের নির্বাচন প্রক্রিয়াটা, সেটা আসলে কেমন, মানে তার গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করি আমরা।
ঠিক প্রস্তাব। কারণ এটাকে শুধু একটা ৬০ নম্বরের লেখা পরীক্ষা ভাবলে কিন্তু আসলে ভুল হবে।
তাই কেন?
কারণ এটা তো একটা বহুস্তরীয় মূল্যায়ন প্রক্রিয়া, বুঝলেন? মোট ১০০ নম্বর, আর এই পুরো নম্বরটা চারটে আলাদা ধাপে ভাগ করা।
ও আচ্ছা, চারটে ধাপ।
হ্যাঁ, লিখিত পরীক্ষাটা এর মধ্যে শুধু প্রথম ধাপ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা জানা খুব দরকারি। চলুন তাহলে প্রথম ধাপটা দিয়ে শুরু করা যাক, ওই লিখিত পরীক্ষা।
হ্যাঁ, করা যাক।
এর জন্য তো মোট ৬০ নম্বর আছে, আর সময়ও নাকি মাত্র ৬০ মিনিট, মানে প্রতি মিনিটে ১ নম্বর।
একদম ঠিক তাই। আর প্রশ্নগুলো সবই এমসিকিউ টাইপের হবে, মাল্টিপল চয়েস, প্রতিটার মান ১ নম্বর।
আচ্ছা, এই ৬০ নম্বরটা আবার কিভাবে ভাগ করা, মানে কোন বিষয়ে কত?
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। এই ৬০ নম্বরকে চারটে সমান ভাগে ভাগ করা হয়েছে, মানে প্রত্যেকটায় ১৫ নম্বর করে।
চারটে ভাগ, ১৫ করে। কি কি বিষয়?
প্রথম ভাগটা হলো সাধারণ জ্ঞান, মানে জেনারেল নলেজ। এখানে পরিবেশ আর সমাজে তার কি প্রভাব পড়ছে সেটার উপর জোর দেওয়া হবে।
বেশ, পরিবেশ আর সমাজ, ১৫ নম্বর। তারপর?
তারপর দ্বিতীয় ভাগটা হলো সাম্প্রতিক ঘটনাবলী, মানে কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে ভারত আর আন্তর্জাতিক দুটোরই সাম্প্রতিক বিষয়গুলো থাকবে। ধরুন খেলাধুলা, ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান, অর্থনীতি, সংবিধান, এইসব আর কি।
তার মানে এই প্রথম দুটো ভাগ মিলেই তো ৩০ নম্বর হয়ে গেল। মানে জেনারেল অ্যাওয়ারনেসটা খুব জরুরি।
একদম। পারিপার্শ্বিক জগৎ সম্পর্কে কতটা ওয়াকিবহল সেটার একটা ভালো টেস্ট এটা।
ঠিক। এরপর আসছে জেনারেল ইংলিশ, তৃতীয় ভাগ, এখানেও ১৫ নম্বর।
হ্যাঁ, এখানেও ১৫। এখানে মূলত জোর দেওয়া হবে ভাষার বেসিক দিকগুলোর ওপর, মানে ধরুন শব্দভাণ্ডার, মানে ভোক্যাবুলারি, তারপর ব্যাকরণ, বাক্য গঠন, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এইসব।
আচ্ছা, মানে ইংরেজির ভিত্তিটা দেখা হবে। আর চতুর্থ বিষয়?
চতুর্থটা হলো পাটিগণিত বা অ্যারিথমেটিক। এর জন্য ওই ১৫ নম্বরই। এখানেও বেসিক জিনিসগুলোই, যেমন ধরুন সিম্পলিফিকেশন, লসাগু, গসাগু, লাভ ক্ষতি, গড়, অনুপাত, শতকরা, সময় কার্য, এই ধরনের টপিক থেকে প্রশ্ন আসবে।
বেশ, তাহলে মোদ্দা কথা, এই ৬০ নম্বরটা বেশ একটা সুষম পরীক্ষা নিচ্ছে, মানে সব দিক থেকে একটু দেখা হচ্ছে।
হ্যাঁ, মানে একটা বেসিক ফাউন্ডেশন টেস্ট আর কি।
তাহলে এই ৬০ নম্বরের হার্ডেলটা যদি কেউ পেরোতে পারে, তার পরের ধাপ?
হ্যাঁ, যারা এটাতে কোয়ালিফাই করবে তাদের জন্য দ্বিতীয় ধাপ, সেটা হলো একাডেমিক যোগ্যতার মূল্যায়ন।
ও, একাডেমিক স্কোর, এর জন্য কত নম্বর?
এর জন্য রাখা হয়েছে ১০ নম্বর, মানে আপনার আগের পড়াশোনার রেজাল্টের একটা ওয়েটেজ থাকছে।
১০ নম্বর, ঠিক আছে। এরপর?
এরপর যে ধাপটা আসছে সেটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, টাইপিং টেস্ট অথবা কম্পিউটার দক্ষতা পরীক্ষা।
টাইপিং টেস্ট, এর জন্য নম্বর কেমন?
নম্বরটা বেশ চোখে পড়ার মতো, ২৫ নম্বর।
২৫, মানে একাডেমিক কোয়ালিফিকেশনের দ্বিগুণেরও বেশি।
ঠিক তাই, ২৫ নম্বর।
তার মানে তো এই পরীক্ষায় কম্পিউটারে কাজের দক্ষতা, বিশেষ করে টাইপিং স্পিড আর অ্যাকিউরেসি, এটার উপর অমচন জোর দেওয়া হচ্ছে।
একদম, ক্লার্ক পদের জন্য এটা তো লাগবেই, আর এই নম্বর বিভাজনটা সেটাই স্পষ্ট করে দিচ্ছে।
বুঝলাম। মানে কমিশন চাইছে যে প্রার্থী শুধু বই পড়া জ্ঞান নয়, আসল কাজের দক্ষতাও যেন থাকে।
হ্যাঁ, এটাই ইঙ্গিত, একেবারে প্র্যাকটিক্যাল স্কিল যাচাই করা।
আচ্ছা, এই গেল ৩ নম্বর ধাপ। এরপর?
এরপর সব শেষে আসছে চতুর্থ ধাপ, ফাইনাল স্টেজ। সেটা হলো পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ।
ইন্টারভিউ, আচ্ছা। এর জন্য কত? নিশ্চয়ই বেশি নম্বর থাকবে?
না, এখানেই একটু অন্যরকম। এর জন্য রাখা হয়েছে মাত্র ৫ নম্বর।
মাত্র ৫? এত কম? তাহলে কি এটার গুরুত্ব তেমন নেই?
দেখুন, নম্বর কম দেখে গুরুত্ব কম ভাবলে কিন্তু চলবে না।
কেন?
কারণ ফাইনাল যে মেধা তালিকাটা তৈরি হবে সেটা তো এই চারটে ধাপের মোট নম্বর মিলিয়েই হবে।
মানে লিখিত পরীক্ষার ৬০, একাডেমিক্সের ১০, টাইপিংয়ের ২৫ আর এই ইন্টারভিউর ৫, সব যোগ করে ১০০ নম্বরের ভিত্তিতে র্যাঙ্ক হবে।
হুম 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 ও আচ্ছা।
মানে ওই ৫ নম্বরও ফাইনাল র্যাঙ্কিংয়ে একটা বড় ডিফারেন্স করে দিতে পারে?
অবশ্যই পারে। মেরিট লিস্টে ওপরে ওঠা বা নিচে নামার কারণ হতেই পারে ওই ৫ নম্বর।
বোঝা গেল। তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে ভাবি, এটা শুধু একটা জ্ঞানের পরীক্ষা নয়, বরং প্রার্থীর একটা সামগ্রিক মূল্যায়ন হচ্ছে।
একদম।
তার একাডেমিক রেকর্ড দেখা হচ্ছে, কম্পিউটারে সে কতটা দক্ষ সেটা দেখা হচ্ছে, তার ব্যক্তিত্ব কেমন সেটাও দেখা হচ্ছে, সবকিছু মিলিয়ে।
ঠিক।
আর ৬০ নম্বরের লিখিত পরীক্ষাটা যদিও প্রথম ধাপ, পরের যে ৪০ নম্বর, বিশেষ করে ওই ২৫ নম্বরের টাইপিং টেস্ট, ওটা কিন্তু ফাইনাল সিলেকশনের জন্য খুবই ডিসাইসিভ হতে পারে।
ঠিক, এই পয়েন্টটাই ভাবার মতো। যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কি শুধু ওই প্রথম ৬০ নম্বরের লিখিত পরীক্ষার বিষয়গুলো নিয়েই পড়ে থাকবেন?
নাকি
নাকি কম্পিউটার টাইপিং আর ইন্টারভিউর মতো বিষয়গুলোকেও একদম শুরু থেকে সমান গুরুত্ব দিয়ে তৈরি হওয়াটা বুদ্ধিমানের কাজ? কারণ দেখুন, প্রত্যেকটা ধাপের নম্বরই কিন্তু শেষ পর্যন্ত যোগ হচ্ছে। কোনো একটা দিকে ঘাটতি থাকলে
সেটা কিন্তু ফাইনাল রেজাল্টে পিছিয়ে দিতে পারে।
একদম। তাই প্রস্তুতির সময় এই পুরো ১০০ নম্বরের ছবিটা মাথায় রাখাটা খুব জরুরি।